এখন হচ্ছে আমাদের এই খেলাটা আগে একদিন খেলেছিলাম, যে পিছনে বেলুন বেঁধে ফাটানো। সব স্টুডেন্টরা, এ কার বেলুন ফেটে গেছে আবার? বাইরে বেরোতে বারণ করেছি কিন্তু। এই বিরাট বড় একটা কোর্ট করেছি, এবার সবাই রেডি পুরো খেলার জন্য। তা তোমরা সবাই রেডি তো? চলো তাহলে শুরু করি। আমি রে আমি রেডি বলবো, সবাই বেলুন ফাটাবে। যার বেলুন
একজন পাঞ্চে স্যার, ওর বেলুন ফেটে গেছে। হাত টান করছে করতে গেল।
তাদের রেডি করো, যার বেলুন ফেটে যাবে সে কিন্তু বাইরে চলে যাবে, নাহলে কিন্তু পরবর্তী খেলা খেলা নেবো না কিন্তু চিটিং করো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
তাহলে চলো।
ছেলেদের খেলে
এই বাঁধা হয়েছে, তাড়াতাড়ি বাঁধো। এই সবাই একটা সবাই একটা ফ্রেমে আসো, সবাই একটা ফ্রেমে আসো। এই সবাই দেখা যাচ্ছে? ঠিক আছে, চলো শুরু করি। কোর্টের বাইরে কিন্তু কেউ বেরোবে না। Ready, three two one, ready.
ওরে ভাই, স্যার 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 চিটিং হচ্ছে, স্যার চিটিং হচ্ছে, স্যার একটা ছেলে কাটে চামচের পেছনে করছে।
এ কোর্ট আস্তে আস্তে ছোটো করে দাও তো, আস্তে আস্তে। এ অত অত বড় অত ছোটো না, একটু ছোটো করো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, করো, রেডি করো করো করো, তোমরা রেডি করো। এই বলেছি জামাটা ধরবে না। কোর্ট আটটু ছোটো করো তো, কোর্ট আটটু ছোটো করো, আটটু কোর্ট আরেকটু ছোটো করো। এ না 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 ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই বলেছি না গায়ে আমার হাত দেবে না।
এ দাঁড়াও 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 দাঁড়াও, বেলুন খুলে গেছে, এখন হবে না, দাঁড়াও। আরে দাঁড়াও, বাদ দিয়ে দাও, দাঁড়াও, খুলে যাবে মনে হচ্ছে না, ঠিক আছে। এ দাঁড়াও, রেডি। জামাই কিন্তু হাত দেবে না, যে জামাই হাত দেবে আমি কিন্তু তাকে হারিয়ে দেবো। গায়ে কেউ হাত দেবে না। এ পালালে হবে না, বেলুন ফাটাতে হবে তো, পালালে হবে কি করে?
আশিক ফাটাই দেই বেরো, আশিক আশিক ফাটাতে হবে, ফাটাতে হবে, আশিক ফাটাতে হবে, আশিক আশিক।
দাঁড়াও, ও জিতে গেছে।